না তোমার বাজে কয়টা?
এই যে বন্ধুরা, এটা হলো একটা শাড়ি, আমরা পুরো একটা শাড়িটাকে কেটেছি। এটা হলো আঁচলটা, আর এখন পুরো শাড়িটা ভাঁজ করা হয়েছে। ষোলো কলির একটা স্কার্ট বানানো হবে। এখন আমার দিদি মাপ নিচ্ছে। এই যে ষোলো কলির স্কার্টের মাপ।
চল্লিশ
এই যে এটা হলো স্কার্টটার লম্বা,
দুটি চোখ
নিউজ কালেকশন দিয়ে দিছে না ইয়ে কই আমি কি করবো?
এটা এখন কাটা হয়ে গেল স্কার্টের মাপে মাপে। এখন লম্বা লম্বায় কাটা হবে, আগে মাপ দিয়ে নে। এই যে এটা হলো কাটছে। একটুখানি মিস্টেক হয়ে গেছিলো, মাপ দেওয়া হয়নি, তখন স্কেল দিয়ে মাপবে। এটা এখন আড়ে আড়ে দাগ দেওয়া হবে, এটাই সোজাসুজি কাটা হবে শাড়িটা। দুপাশেই কিন্তু দাগ দেওয়া হয়ে গেছে। এইভাবে এই দাগে মাপে কাটা হবে। তোমরা দেখে দেখে রাখো, তো তোমরাও করতে পারবে, খুবই সহজ এটা। এই দাগটা দেখো পুরো ভি করে কাটা হয়েছে কিন্তু। এখন এই সাইজ সাইজে কাটা হবে।
দাগ মাখতে
কাপড় বাদ।
এখন ওই পাটটা কাটা হবে, দুটো সমান সমান করে কাটা হবে। পাটগুলো এক এক করে কেটে নিতে হবে, নাহলে কিন্তু হবে না।
তুই উঠবে তো উঠতে বসা রাখো।
সেলাই করার জন্য নিচে দেওয়া হবে মেশিনের ওপরে। চলো, এটা হলো কোমরের পটি, যেটা কাটা হয়নি, এখন কাটবে সেটা। ওটা হয়ে গেছে, এখন এটা বাকি আছে, তো ওটাও আমি তোমাদের দেখাচ্ছি।
এই যে এটা হলো কোমরের পট্টি, আরও হবে মনে না,
আরো আরো
এটা দিয়ে ফুল হবে, কোমরের ফুল। এটা কোমর পট্টি আর এটা হলো, এটা কোমরের পট্টি আর এটা হলো স্কার্টটা, যেটা করা হবে, তৈরি হবে। এটা দিয়ে ওড়না হবে, তারপরে ব্লাউজ পিস কাটা হবে। ব্লাউজ পিস কাটাটা তোমাদের অন্য ভিডিও দেখাবো। এটা এখন ওড়নাটা কিন্তু অনেকটাই বড়, দেখলাম অনেকটাই কিন্তু।
এই রসুনের ব্যাটার আইলে পরে দেখো তো। হ্যাঁ
তো কি ভিডিও সিয়ার সব দেখা গেছে,
একটা কাজ কর, বাই বাই।
ঠিক করে দাও, ঠিক করে দাও, শোনো বাইরে গেলে ভালোই রইলে।
নষ্ট হবে না, না শুকালে
এনিতা কোনো হলো তখন ভিডিও করবে।
তুমি ছাদে ফেলে রাখবা। আর নবদ্বীপ গেলে তো এমনি আনতে পারি, যায় কে আনতে? দেখবা আরেকদিন আসলে আমার ডাকবা।
কি ব্যাপার?
আর আগে যা দৌড়াতাম, ভোরবেলা রান্না বান্না করে চলে যেতাম, আবার নিয়ে টিয়ে দুপুরের আগে চলে আসতাম। এই দুপুরের আগেও কোনোদিন আসতাম, সন্ধ্যায় আসতাম, বিকালে আসতাম। মানে বাবা রেডি করে রাখতো, বস্তাগুলো তুলে দিয়ে
তো আমরা সেলাই করার জন্য এখানে কাপড়টা নিয়ে চলে এসেছি, এখন আমরা সেলাই করব।
আম মাখা খাবো বলে যখন ওই আমগুলো পাড়া শুরু করে দিয়েছিলাম এবং সুরিয়া চাইছিল বলে আমগুলো তার কাছে দিয়েছিলাম। আর একটুখানি পরেই দেখি গাছের মালিক এসে আমাকে বকা মারছে, আর সুরিয়া তখন আমাকে ফেলে রেখে দৌড়ে পালালো। সুরিয়া এইভাবে আমাকে বোকা বানিয়ে চলে গেল।
এটা সেলাই সেলাই করতে করতে আবার পুচকু উঠে গেছে। এরা আগে কান্না করছে, আমাদের পুচকু কান্না করছে। এটা হলো আমাদের পুচকু। তো আবার চলে এলাম আগের জায়গায়। এই যেটা হলো পাটগুলো এখন সেলাই করা হবে। একটা পাট আবার আরেকটা পাটের সঙ্গে ভাঁজ করে তারপর সেটাকে সেলাই করতে হবে। এই দেখো, এই যে পাট,
তুলে এই জামা বয়ে রয়েছি।
পুরোটা পাট, ষোলোটা পাট, তো ষোলো কলির পাট, তাই ষোলোটা এরকম হবে।
আর তোর মাথা,
ও সুন্দর রমণী
আর তোর মাথা দেখি রোদ উঠছে, বাজে কয়টা যাইতাম নাকি?
এটা হলো আমাদের শেষ পাট। এই দেখো পুরোটা পুরো জোড়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। এই যে এটা হলো শেষ পাটটা এখন জোড়ানো হবে। এই যে এটা হলো শেষ পাট, এটা জোড়ানোর পরে আমরা কোমরে পটি লাগাবো। এই যে শেষ পাট পুরোটা দেখালাম।